Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
maheshtala ১৪ নম্বর ওয়ার্ডের একটি দামি কোম্পানির আটা মজুত করে রাখা ছিল বেআইনিভাবে একটি ঘরের মধ্যে। সেই জায়গায় maheshtala থানার পুলিশের হানা ও অভিযান চালায়। দক্ষিণ ২৪ পরগনার maheshtala ১৪ নম্বর ওয়ার্ডের বেগরখাল এলাকায় অভিজিৎ সাউ নামে এক যুবক স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে একটি ঘর ভাড়া নেয়। সেই ঘরের মধ্যে আশীর্বাদ কোম্পানির আইটিসি লেখা প্যাকেট সিল করা বেআইনিভাবে আটা মজুত করে রাখে। আর maheshtala থানার পুলিশ গতকাল এটি জানতে পেরে রাত্রিতে হানা দেয় ও অভিযান চালায়। বেশ কয়েক কুইন্টাল আটার প্যাকেট উদ্ধার করে maheshtala থানার পুলিশ।
সামনে উঠাও। বাড়ির সামনে ঘোরা। চলো ঢোকেন ঢোকেন। চলো হিটারের সামনে চলে চলে সামনে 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 চলে চলুন। সামনে পাশের সামনে গোডাউন, পাশের সামনে উঠাও। বাড়ির সামনে ঘোরা। চলো ঢোকেন ঢোকেন।
ভাড়া দিচ্ছি।
তার নাম?
আমরা খোকন দাস।
কি ব্যাপারটা কি একটু যদি বলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা তো হঠাৎ আমাদের পাড়ারই এক পাশের বাড়ি থাকে, পাশের পরে থাকে বলেছে। তো এসে বললো, দাদা, কাকা তুমি একটা ঘর ভাড়া পাওয়া যাবে, ঘর মানে দোকান ভাড়া পাওয়া যাবে? আমি বলি, না, দোকান ভাড়া তো আমরা দিই না, নর্মাল আমাদের ব্যবসা করার জন্য বা এ করার জন্য, হ্যাঁ, রেখে রাখা হয়েছে। না দিন না, মাস দু কয়েকের জন্য দিন না, আমি যা ভাড়া হয় দিয়ে দেবো। তো যাই হোক, শনিবার কথা হয়েছে। তো শনিবার কথা বলে না, এগ্রিমেন্ট করা ছাড়া তো দেওয়া যায় না। তো বলছি না, দিয়ে দাও, আমি যা হয় এগ্রিমেন্ট যদি কোনো সই করে দিলে সই করে দেবো, যা ভাড়া হয় আমরা দিয়ে দেবো।
ঠিক আছে, শনিবার কথা হয়। এবার রোববার নিয়ে এসে দুপুরবেলা হোক বা কোনো, আমি ছিলাম না, কাজের মধ্যে ছিলাম, মানে মাল ঢোকায়। এবার কোথ দিয়ে মাল নিয়ে এসছে না নিয়ে এসছে কী ব্যাপার না ব্যাপার জানি না। হঠাৎ আজকে দেখলাম যে সন্ধ্যাবেলা দেখলাম যে 7-8টা থেকে হ্যাঁ পুলিশ এসছে, তদন্ত বন্ধ করছে, এ করছে, এই
এখন কি জানতে পারছেন?
কিছুই কেন অনুভব করতে পারছি না কার মাল কোথা থেকে নিয়ে এসছে সেটা হয় না। ওর বাবা মা এসে ডাকা হলো বা পুলিশ ডাকলো বা আমরা সব দেখলাম শুনলাম যে কথা বললো। ওদের বাবা মাকে ভাই এসেছিলো, ভাই কথা বলছিল, ভাইকেও নিয়ে গেছে, থানাতে নিয়ে গেছে, জিজ্ঞেস করে
যাকে ভাড়া দিয়েছিলেন তার কি নাম?
তার নাম অভিজিৎ সাউ।
ও কি কাজ করতো?
কি কিছু আমি দেখিনি, ওর বাবা ট্যাক্সি চালাতো, কি কাজ করতো দেখিনি, কিন্তু ব্যবসা করবো দাদা, আমি ব্যবসা শুরু করেছি এরকম পুজোর সময় এরকম বলেছিল।
আচ্ছা,
এবার দেওয়া হয়েছে, দেওয়া হওয়ার পরে এখন এই সমস্যা।
এই জায়গাটার নাম?
এটা বেবুরখান মেন রোড, দাসপাড়া, দাসপাড়া,
maheshtala maheshtala পৌরসভা কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর ওয়ার্ড।
অতি প্রবল বৃষ্টিতে বানভাসী kolkata য় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল ৮ জনের। এছাড়াও দক্ষিণ শহরতলির বিষ্ণুপুর, নরেন্দ্রপুর আরও ২ যুবক মারা গিয়েছেন। সরকারি সূত্রের খবর, সব মিলিয়ে রাজ্যের ১০ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। সঞ্জিত ঘড়ুই বিষ্ণুপুর থানার অন্তর্গত পানকুয়া গ্রাম পঞ্চায়েতের রামাকান্তপুরের বাসিন্দা। আজ দুপুরে কলে জল আনতে যায়, সেখানেই বিদ্যুৎস্পৃষ্ট হয় সঞ্জিত। পাড়ার লোক দেখতে পেয়ে উদ্ধার করে MR Bangur হসপিটালে নিয়ে যায় এবং সেখানকার চিকিৎসকরা দেখে মৃত বলে ঘোষণা করে।
কি হয়েছে? কোথায়?
ডাক্তারখানায় গেছে।
হ্যাঁ বলুন। ঠিক আছে, আমি কথা বলছি, কথা বলে জানাচ্ছি। ভোলা ফোলা সব পার হয়ে গেছে, ভোলা রাজের সব গেছে। এরা এসছে, সঞ্জিত ওরা কি ফিরেছে?
না না,
সঞ্জিত আছে, সঞ্জিত আছে, সঞ্জিত আছে তো?
সঞ্জীব এসছে এসছে।
তাহলে সঞ্জিত থাকলেই হবে, ঠিক আছে, ক্লাবে আছে।
সঞ্জিত থাকলেই হবে, ওর বাপের কথা। এটা পেজ থেকে এটা না,
বক্সের ভেতরে আছে, এটা মেন বোধ হয়, এটা
মানে দুটোই মারতে হয়, এটাও ওটাও।
ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে ছেলেটা সকালবেলায় জল আনতে গিয়েছিল, তা ওখানে সাবমার্সেলে তো ওটা তোমার ছাউনি একটা ছিল, ওটা ওই সোলার সিস্টেমের যে ছাউনিটা ছিল সেটা খুলে নিয়ে, সেটা ওই সোলার সিস্টেমেই জল উঠতো, সেটা সোলার সিস্টেমটা খুলে নেওয়ার পরে ওটাকে লাইনে চালু করলো।
ইলেকট্রিক?
হ্যাঁ, ইলেকট্রিকে চালু করলো। ইলেকট্রিকে চালু করার পরে আজকের যে বৃষ্টিটা হয়েছে, ওর চেঞ্জার বক্সটা ভাঙা ছিল। চেঞ্জার বক্সটা ভাঙার ফলে ওটা সবসময় খোলা থাকতো, আর সারা রাত জল পেয়ে ওটা বডি হয়েছিল। আজকের ছেলেটা আজকের দুপুরবেলা জল আনতে যেয়ে সুইচটা মারার সঙ্গে সঙ্গে নেগেটিভ পজিটিভ হয়ে গেছে।
হয়ে যাওয়ার পরে এই দুর্ঘটনাটা ঘটেছে। বিগত দিন যেন কোনো সরকার থেকে যেন স্টেপ নেয় যে কোনো ছেলের যেন না এরম হয়, কোনো বাপ মা যেন না কোল এরমভাবে খালি করে, যেন অবশ্যই এটা।
কোথাও নিয়ে গিয়েছিলেন?
আমরা নিয়ে গেছিলাম, আমরা ভাঙড়ে নিয়ে গেছিলাম প্রথমে, আমাদের নেপালগঞ্জে নিয়ে গেছিলাম নার্সিংহোমে। সেখান থেকে বললো তোমরা ভাঙড়ে একটা সরকারি মেডিকেলে ভর্তি করো। তা আমরা ভাঙড়ে নিয়ে গেলাম, ভাঙড়ে যেয়ে বললো ছেলে মারা গেছে, আর নেই।
ছেলের বয়স কত?
20 বছর বয়স হয়েছে।
কি করতো?
উনি আমাদের পেট্রোল পাম্পে কাজ করত।
বলছিলেন যে গ্রাম পঞ্চায়েত বা স্থানীয় যারা দায়িত্বে রয়েছে তারা ঠিকমতো দায়িত্ব পালন করেনি, আর যার জন্য এই দুর্ঘটনা, কি বলবেন?
বলছিলাম আমরা এই যে জলের এই যে কলটা হয়েছে সাবমার্শাল, এখানে প্রায় লোককেই অনেকবারই মানে কারেন্ট শর্ট মেরেছে। বারবারই বলা হচ্ছে, কোনো প্রতিবাদ আমাদের এখানে কিছু করেনি। এবং ঝাম্পারটা অনেক দিন থেকে আমাদের কারেন্টের যে ঝাম্পারটা অনেক দিন ধরে এরকম হয়ে রয়েছে, সবাই বলছে তোলা হচ্ছে, সেটা কিন্তু কোনো দিন আজও পর্যন্ত প্রশাসন থেকে এসে কিছু করেনি। এবং আমাদের তো ইলেকট্রিক যে বিল নিতে আসে তাকেও অনেকবার জানানো হচ্ছে যে আমাদের ঝাম্পারটা এরকম, কোনো কিছু আমাদের এখনও পর্যন্ত কিছু হয়নি।
ওখানে তো
আজকের ছেলেটা সেই জন্য আমাদের এই হারাতে হলো।
আজ হ্যাঁ, আজকে এত বড় ঘটনাটা ঘটতো না যদি আগে থাকতেই প্রশাসন এগোতো।
মহিলারাও তো জল নিতে যান, তারা কিভাবে তাহলে জল নেন? একটু সমস্যা তো প্রত্যেক দিনের।
এটা প্রত্যেকদিন হলো, আজকের এতে এই ঘটনাটা এরকম হলো যে আর বৃষ্টি হয়েছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে।
আমাদের মেন সমস্যা উপরে ছাউনিটা নিয়ে নিয়েছে,
হ্যাঁ, মেন সমস্যা আমাদের ওপরেতে ধরো ওই যে ঝাম্পারটা সোলার, ওটা প্লাস ঝাম্পারে তো আমাদের অনেক দিন থেকে ঝাম্পারটা জ্বলছে, বলা হচ্ছে তার কোনো এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি।
কি চাইছেন কি?
আমরা চাচ্ছি যাতে না এরকম গ্রামের মানুষ, আজকের আমরা একজন আমাদের মানে নিজেদের ঘরের ছেলে মারা গেল, কালকের আর একজন মারা যাবে, সেই জন্য আমরা চাচ্ছি যেন না এটা যেন বন্ধ হয়। আর তারপর এই এনার বাড়ির সামনেতেই দেখুন, আপনারা যদি দেখতে পাবেন, দেখুন ঝুলে রয়েছে একটা ইলেকট্রিকের যে বক্সটা ঝুলে আছে। এগুলো যারা মানে ইলেকট্রিক বিল নিতে আসছে তারা এগুলো দেখবেন না যে আমরা পয়সাটা মানুষের কাছ থেকে, গরিব মানুষ তারা কীভাবে দিচ্ছে, তারা তো এগুলো তো দেখা তো তাদের কর্তব্য, তারা টাকা নেওয়ার দরকার, টাকা নিয়ে চলে যাবে।
টাকা নেওয়ার দরকার, টাকা নিতে
আজকের যে মানুষ এই যে আজকের আমাদের একটা বুক করলে কালকের আর একজনও তো হতে পারে। আমরা চাচ্ছি যে এই জিনিসগুলো বন্ধ হোক।
আমার কাছে অর্ডারটা কে দিচ্ছে ওইটা খোলার?
আজকে কি হয়েছিল সকালবেলা তখন বৃষ্টি চলছিল যখন ঘটনা?
হ্যাঁ, সোলার অর্ডারটা কে দিচ্ছে খোলার? হ্যাঁ
সকালবেলাতে 7টা পর্যন্ত তো বৃষ্টি, তো আজকে দেখে কালকে রাতে থেকেই বৃষ্টি হচ্ছে, আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে, 7টা পর্যন্ত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ হয়েছে,
আর বেলায়তে যখন আমি তখন ছিলাম না, যখন ওই 12টার দিকে ঘটনাটা হয়েছে তখন আমি ছিলাম না, আমি মাঠে ছিলাম।
বেলাও বৃষ্টি হয়েছে।
আমাকে ফোন করলো, ওর বাবাই ফোন করেছিল, আমাকে ডাকলো, তারপর আমি এলাম, এসে আমরা সঙ্গে সঙ্গে তখন নিয়ে গেলাম। এবার আমাদের নেপালগঞ্জে যেখানে প্রথম ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়েছিল, ওখান থেকে যখন বললো যে তোমরা একদম এতে নিয়ে চলে যাও, ভাঙড়ে নিয়ে যাও, তখন আমরা ভাঙড়ে নিয়ে গেলাম।
আমাদের যে ওইটা খুলে নিয়ে যাবে, কাউকে জানাইছে কি? আমাদের গ্রামের লোককে জানাই না তো।
এটা পুরুষ আর পঞ্চায়েত প্রধানের কোনো দোষ, তখন আমরা ভাঙড়ে নিয়ে গেলাম, ভাঙড় থেকে বলছে যে ছেলে নেই আর।
হ্যাঁ হ্যাঁ, সোলার ওইটা কে খুলে নিয়ে গেছে? আমরা তো আমাদের তো পাড়ার লোককে জানাই না কোনো।
তখন আমরা আর কি করব, আমাদের এছাড়া তার কোনো রাস্তা নেই, এটাই আমরা দেখে চলে আসতে বাধ্য।
হ্যাঁ,
কিন্তু আমরা চাচ্ছি যেন আর কারোর মায়ের কোল যেন না খালি হয়, সেটা প্রশাসন দেখুক যেন না এটা কারোর এরকম হয়।
যেতে পারছি না, এই কারবারটায় পড়ে আছি না।
ওই গাওয়াটা পড়ে আছি, গিয়ে তো চার্জে দেবো, তা সে সুযোগ পাচ্ছি না, দেখি একটু পরে যাবো।
একটাই ছেলে নাকি?
হুম, একটাই ছেলে। একটা ছেলে একটা মেয়ে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।